শৈল্যে মাটি মাখনে একটা লাভ হইছে, আমার মাথাতে একটা নতুন বুদ্ধি আসছে।
কি লাভ?
আপনার মাথায় নতুন নতুন বুদ্ধি আসে আর আমরা পড়ি বিপদে। আমি আর আপনার সাথে নাই,
আমিও নাই।
আমি হব মাটি বাবা, বট গাছের নিচে থাকি, ভাত মাছ খাই না, মাটি খাই।
এত কিছু থাকতে মাটি খাবেন কি জন্য?
আমি বিরাট সাধু, লোকজন আমার কাছে আসে, দান বাক্সে টাকা পয়সা দেয়, গরু ছাগল হাঁস মুরগি দেয়, আর আমি তাগো মাটি পাড়া দিই। তোমরা দুজন আমার খাদেম।
কোনো দরকার নাই।
আমারও কোনো দরকার নাই।
চিন্তা করে দেখো, আমার নাম ফাটবে মাটি বাবা, দূর দূরান্ত থেকে লোকজন আসবে আমার মাটি পড়া নিতে।
আপনার নাম ফাটুক, লোকজন আসুক, এর মধ্যে আমি নাই।
বিসমিল্লাহ। উপস্থিত হাজার আইনে মজলিস, মাটি বাবা আপনাদের চোখের সামনে বসে আছে, ওনার বিয়াদবি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। বাবার মেজাজ খুবই গরম।
আপনারা যারা মাটি পড়া নিতে আসছেন, মাটি সংগ্রহ করবে। আমাদের কাছে 3 পদের মাটি আছে, শুকনা মাটি, ভেজা মাটি, পাতলা মাটি। মাটির হাদিয়া দিতে হবে না, শুধু বোতলের দাম দেবে। ছোট বোতল 5 টাকা, বড় বোতল 10 টাকা। দুইটা একসঙ্গে নিলে এক বোতল ফ্রি।
শুনেছি উনি মাটি ছাড়া কিছু খান না।
ঠিকই শুনছেন, উনি তিন বেলা মাটি খান, ফজরের রক্তে, জোহরের রক্তে, এশার রক্তে।
উনি কি শুধু মাটি খান, সিমেন্ট খান না?
ভাই আপনি কি রাজমিস্ত্রি? সিমেন্টের কথা আসলো কই থেকে?
মাটি কি উনি একাই খান, আপনারা খান না?
আমরা ওনার খাদেম, আমরা মাটি খাবো না এটা কিভাবে হয়? আমরা এক বেলা খাই, জোয়ারের ওয়াক্ত।
মাটি বাবা, আমাদেরকে কিছু বলবেন?
তিন সৎ পালন করবা, সৎ পথে চলবা, সৎ চিন্তা করবা, সৎ কাজ করবা।
বাবা, আপনার মাথার চুল দাড়ি আসল না নকল?
বাবারে, দুনিয়াটাই তো নকল, তুমি নকল, আমি নকল, আমার পেছনে যে বটগাছ সেইটাও নকল।
আপনি কথা বেশি বলেন, কথা বেশি বলা লোক বাবাই পছন্দ করেন।
বাবা সবসময় ধ্যানের মধ্যে থাকেন তো, কথা বললে ধ্যানের সমস্যা হয়। আপনারে আমি এক চামচ মাটি দিতাছি, এই মাটিটা নিয়ে আপনি বাড়ি চলেন।
মাটি বাবা মাটি কিভাবে খায় সেটা দেখা তারপরে যাও।
ফাইজলামি করো, উনি মাটি কি তোমার সামনে খাবেন? উনি মাটি খাবেন লোক চক্ষুর অন্তরালে।
জহির সাহেব আসতেছে, শুনছি উনি নিজ হাতে বাবারে মাটি খাওয়াবেন, সেইটা দেখা তারপরে যাব।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম।
সালাম আলাইকুম। আমার জায়গা জমি দেখি সবই দখল করে বসে আছে।
বাবারে, সব জমি জমা আল্লাহ, তুমি আমি কিছুই না।
কিছুই না, কিছুই না।
দেখি মাটি আনা, মাটি বাবার মাটি খাওয়া দেখবো। এই তোমরা গুনার খাদে, তোমরা মাটি খাও, এক লাইনে বসো, আসো খাও, মাটি খাও। অনেকদিন মাটি খাও দেখি না।
আমারে দিতেছেন কেন? মাটি তো আপনারে খাইতে বলতেছে, তাই না ভাই সাহেব?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তাড়াতাড়ি খাও, পুরা গামলা শেষ করবা।
জি, এটা কোনো ব্যাপার না, দুই গামলা খাইতে পারি।
ধর ধর।